আমিন বলতেছেন রাসূলুল্লাহ যখন আলাইহিস সালাম কে তেনার ভাইরা কুয়ার মধ্যে নিক্ষেপ করছিল কিসের মধ্যে কুয়ার মধ্যে আল্লাহ ডাক দিল জীব আমার ইউসুফকে তার ভাইরা কুয়ার মধ্যে নিক্ষেপ করছে যাও তাকে বাঁচাও নয়তোবা আমি সেই জাতি ধ্বংস করে দেব যখন সেটা বলল সাথে সাথে জিবরিল আমিন বলেন আমি সত্তর পাকনা ডানা বাড়ি দিয়ে হযরত ইউসুফ আলাইহিস সালামকে ক্যাচ করব ধরে ফেললাম আমার নবী বলতেছে মাশাআল্লাহ এরপরে কখন বাড়ি দিয়েছো বলতেছে ইয়া রাসূলুল্লাহ যখন ইব্রাহিম খলিলুল্লাহকে নমরুদ আগুনের মধ্যে নিক্ষেপ করছিল আল্লাহ বললেন যাও জিবরিল সে ববخت নমরুদ আগুনের মধ্যে ফেলছে যাও জিজ্ঞেস করো আগুনটা গুলজার বানাবো কিনা বাগান বানাবো কিনা আমার ইব্রাহিম খলিলুল্লাহর উত্তর শুনেন খলিল্লাহ বলছে যিনি আগুনে নিক্ষেপ করছেন তিনিই বাঁচাবেন সুবহানাল্লাহ বলো সুবহানাল্লাহ তিনিই বাঁচাবেন জিবরীল বললেন উদো খলিলুল্লাহ আগুনটাকে গুলজার বানিয়ে দেয় আল্লাহ বলেছেন বলতেছে না আমার আল্লাহ আল্লাহই বাঁচাবেন তখন সাথে সাথে আল্লাহর হুকুমে কুদরতে আগুনটা ফুলের বাগান বানিয়ে দিয়েছেন কে আল্লাহ জিলে কে আমার নবী জিজ্ঞেস করলো এর পরেরটা তৃতীয় নাম্বারটা কে জিবরিল বলতাসি ইয়া এর পরেরটা হলো হযরতে اسماعিল যাবিউলার খত্রে যখন আল্লাহর পক্ষ থেকে কোরবানির হিসাব আসলো ইসমাইল জবিউল্লাহ কে ইব্রাহিম খালিউল্লাহ জবাই করবেন কোরবানি করবে তখন দুজন দুজনকে পট্টি পরাই দিলেন আল্লাহ তখনই সাথে সাথে খুশি হয়ে বলতেছেন যাও জিবরিল যাও ইসমাইল কে বাঁচাও না তো আমার নাসলে মোহাম্মদ নষ্ট হয়ে যাচ্ছে ইসমাইল কে বাঁচাও ইসমাইল যদি না বাঁচাও কে যদি ইসমাইল জবাই হয়ে যায় কোরবানি হয়ে যায় তাহলে আমি প্রত্যেক বাবাকে ফরজ করে দিব তার সন্তানকে কোরবানি করার জন্য সাথে সাথে জিবরিল जन्नाथ ठेके शोपुरहाजन डाना झपटा दिए इसमें जबीला जगह दुम्बा रखी दे रही है

তাবার কোথাও ডাক দিলেন কোথায় আছো আমি তখন বেশদের মধ্যে ছিলাম আল্লাহ বললেন আমার নবী মুস্তফা যদি রক্ত মুবারক দাঁত মুবারক জমিনে পড়ে আমি কুল কায়না কাল্লা ধ্বংস করে দিব আমি ধ্বংস করে দিব তখন জিবরিল আমিন বললেন আমার খেয়ালের মধ্যে আসলো কুল কায়নাতের মধ্যে আমি জিব্রাইলও পড়ি ওদিন তো গেছিলাম আমি জিব্রাইলও মরতে মরতে পাচ্ছি আমি সত্তর হাজার পাকড়া শক্তি যখন বাড়ি দিলাম বাড়ি দিয়ে আপনার দার বোবার একটা ধরা লাগে দেখি তার উপর দিয়ে আমি জিবলিদের হাতের উপর দিয়ে আরেকটা হাত ঢুকে গেছি আমি চোখ খুলে দেখি সেটার কারণে আকবরের হাত আমি বুঝে গেলাম যে আমি জিব্রিলের ক্ষমতা সেখানে শেষ আপনার আশেখ রসুলের ক্ষমতা সেখান থেকে শুরু আমার মনে হয় সেদিন সিদ্দিক আকবর জালালে হালাতে বলেছিলেন আপনি